Sono orgoglioso, sono contento di, di questa convocazione, penso che è comunque sicuramente una bella cosa essere.
হামজাকে নিয়ে সবাই যখন ভালো কিছু স্বপ্ন দেখছে, ঠিক ওই সময় দুঃসংবাদ দিল কোচ হেভিয়ার কাবরেরা। অভিজ্ঞতার অভাব, দলের সাথে বন্ডিং, এ সকল জিনিসের জন্য দল থেকে বাদ পড়েছেন তরুণ ফুটবলার fahmidul। অথচ ট্রেনিং গ্রাউন্ডে সবচেয়ে বেশি ইমপ্রেসিভ ছিল fahmidul। তাহলে কি কারণে বাদ পড়লেন তিনি? সৌদি থেকে কেনই বা তাকে ফেরত পাঠানো হলো ইতালিতে? এ সকল প্রশ্নের উত্তর এখনো অজানা। এদিকে fahmidul ছাড়া দেশে ফিরে কোচ জানায় সে মেধাবী খেলোয়াড়, তবে তার আরো কিছু সময় প্রয়োজন। অনুশীলনে সে ভালো করেছে, তবে এই মুহূর্তে অন্য খেলোয়াড়রা তার চেয়ে বেশি প্রস্তুত। কোচের কথাই একরকম পরিষ্কার দেশের ফুটবল প্রেমীরা, fahmidul সিন্ডিকেটের শিকার, যে কারণে ক্ষোভে ফুঁসে উঠেছে দেশের ফুটবল প্রেমীরা। ইতিমধ্যে তারা ফাহমিদুলকে ফেরানোর দাবিতে রাজপথে নেমে পড়েছে। হতাশা প্রকাশ করেছেন সাবেক গোলকিপার বিপ্লব ভট্টাচার্য। ফাহমিদুলকে নিয়ে যে যেভাবে পাচ্ছে প্রতিবাদ জানাচ্ছে। কেউ বলছে ভাগ্যিস লামিন ইয়ামাল বাংলাদেশি নন, নতুবা বয়স ও অভিজ্ঞতার বিচারে হয়তো স্পেনের স্কোয়াডে জায়গা পেতেন না। আবার অনেকেই বলছে এমন হলে প্রবাসী ফুটবলাররা দেশের হয়ে খেলার স্বপ্ন দেখবেন না। এখন আমার সাদা মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মানলাম fahmidul অনভিজ্ঞ, বয়সে ছোট, তবুও এমন একজন প্রতিভাবান মেধাবী ফুটবলারকে ফেরত না পাঠিয়ে দলের সাথে রাখলে কি এমন ক্ষতি হয়ে যেত? তাই টিম ম্যানেজমেন্ট সহ কোচকে বলতে চাই, নাটক কম করো প্রিয়, দেশের মানুষ এখন বলদ না, তারা কোনটা কি সেটা ভালো রকমই বোঝে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই।